এখানে কে গাঁজা খাইতেছে, আমি গাঁজার গন্ধ পাচ্ছি। কি খাইতেছ? কি খাইতেছিলা? হ্যাঁ, কি খাইতেছিলা?
খাইতেছি না।
হ্যাঁ, এখানে হ্যাজ ডাউন হও, হ্যাজ ডাউন হও, দুইজন হ্যাজ ডাউন হও, হ্যাজ ডাউন, হ্যাজ ডাউন, ওই বুক ডাউন, বুক ডাউন, লম্বা হয়ে শো, শো,
এদিকে এদিকে স্যার, এদিকে
পা উপরে মাথা নিচে, সেম কাউন্ট করো, একশো বার কাউন্ট করো, একশো বার উঠবস করো,
স্যার। আমরা তো এটা অভ্যস্ত Sir, অভ্যস্ত না স্যার।
আপ ডাউন, আপ ডাউন। অভ্যস্ত গাঁজা খেয়ে কেমনে অভ্যস্ত হইল?
স্যার আর করবো আজকে জন্য আজকে জন্য অফ করে দেন স্যার।
লাথি দিব কিন্তু। আপ ডাউন করো,
আর করবো আর করবো না, করতে স্যার, করতে স্যার। ওই মোবাইলটা ফেলে দিই,
মোবাইল রাখা লাগবে না, ওইখানে ওইভাবে ওই অবস্থায়
কষ্ট পারতেছি না স্যার, আমরা তো কাজ করি স্যার।
কাজের গোষ্ঠী ঠাপাই আমি। লাথি পাচ্ছি না একটাও।
স্যার আমরা একশো বার করতে হবে, একশো বার
একশো বার, একবার থামবে আবার বাড়বে। হুম, করো। আজকে গাঁজা খাওয়ার শখ মিটাবো তোমাদের। জোরে জোরে কাউন্ট করো,
স্যার, আর পারতেছি না স্যার।
না পারলে না আবার এক থেকে শুরু করো,
আর
আবার এক থেকে শুরু করতে বলছি না।
থামতে বলছি আমি? থামতে বলছি?
হাত ব্যথা করে।
হাত ব্যথা, থামতে বলছি আমি? হ্যাঁ, থামতে বলছি?
না স্যার, জি না
হ্যাঁ, তাইলে থামলা কেন?
স্যার, পারতেছি না স্যার, আর খাবো না, এটা খাবো না।
গাঁজা খাইছো কিসের জন্য? হ্যাঁ, মুখের মধ্যে বালি ঢুকাও, বালি ঢুকাও, ঢুকাও বালি, বালি খাও। খাইতে তুমি সেম
মাফ করে দেন স্যার।
খাইতে বলছি না? ও খাইতে পারলে তুমি খাইবে না কেন? ও ওর মতো ওর মতো সেম, তুমি কম নিছো কে? ফালাও। আর জীবনে গাঁজা গাঁজা খাবে?
জি না, জি না স্যার,
হ্যাঁ, এখানে কতদিন ধরে কাজ করো?
আমরা কাজ করি স্যার প্রথম প্রথম।
হ্যাঁ, প্রথম দিন থেকে।
জি
তো এতদিন ধরে এই কাজ করতেছ।
জি না স্যার, মাঝখান দিয়ে আবার চলে।
আমি এই এই কোম্পানিতে আমি এই লোকগুলারে খুঁজছিলাম। এ তোমারে ফালাইতে বলছি আমি? ওরে ফালাইতে বলছি? তোমারে ফালাইতে বলছি? আবার খাও, আবার খাও। আর নেক্সট টাইম আমার সামনে পড়বে এরকম?
জি না স্যার, এগুলো স্যার পালিয়ে দিল।
হ্যাঁ, এগুলা কি? এগুলা এগুলা আমার সামনে, আমার সামনে সব ডিসমিস করো, ডিসমিস করো সব। কি এটা?
পানি স্যার।
সব ডিসমিস করো। এই এটা এটা আমার সামনে রাখো, ওই সিগারেট ওইগুলা সব যন্ত্রপাতি আমার এইখানে এখানে রাখো, এখানে এখানে সব রাখো, রাখো সব। একশো। আর আমি যদি আমি আজকে এখানে যে কি আছে দায়িত্বে আছে আমি বলে দিব তোমাদের দুইজনের মুক্তি।
স্যার, স্যার মাপ চাই স্যার, এই কথাটা বললে স্যার আমার কাজ করতে স্যার, আমরা কাজ করতে পারবো না স্যার।
আমি কোম্পানি কোম্পানিতে কোম্পানিতে জানাবো। কাজ করতে কাজ করার গোষ্ঠীটা পায়। আমি এই সেনাবাহিনীর যেখানে দায়িত্বে আছে, তোমরা কেমনে এই এই কাজগুলো করো?
স্যার আর এটা ভুল হয়েছে sir, next time
তোমার তোমাদের তোমাদের কেমনে এখানে কাজ করতে হয় এটা আমি দেখাইতেছি।
sir, next time আর এটা কখনো করবো না স্যার, এটা আর কখনো আর স্যার করবো না নেক্সট টাইম।
এখানে পানি আনো, পানি আনো,
আমি আনলে কি করবো?
পানি আনো।
তোমাদের দুজনের মুখ আমি ভিডিও করে রাখছি। আমি এটা তোমাদের কেমনে কাজ করাইতে হয়। এটা বাসা কোথায়?
স্যার এই কাজটা এই জায়গায় দেশের বাড়ি বরিশাল বলে জি স্যার, ছোট থেকে এখানে এসে কাজ করতেছি স্যার।
বাসা কোথায়? বরিশাল বোলা। দাঁড়াও,
এই কাজটা করে সাপ্লাই করে স্যার, আপনার পায়ে ধরি স্যার। এই কাজটা করে মাফ করে ক্ষমা করে দিই স্যার। আপনার বিবেকটা কিছু নষ্ট করে করে
তাহলে এরকম উল্টা পাল্টা কাজ করো কেন?
এই আর স্যার আর করবো না
উল্টা পাল্টা কাজ করো কেন? হ্যাঁ,
স্যার, ভুল হয়েছে,
ওই ওই কাঁচি দেও আমার কাছে, তো তোমাদের কাছে থাকা যাবে না। এটা ভাঙো, ওই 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 লাথি দিয়ে ভাঙো। আমি যদি নেক্সট টাইম দেখছি তোমাদের তোমাদের দুইজনের ভিডিও করা আছে এখানে,
আর করবো না স্যার, এই লাস্ট আর জীবনে শেষ, এরকম অপরাধ হবে না।
আজকের মতো সাইরা দিলাম। পানি দাও।